সম্মানিত ভিউয়ার্স, কৃষি উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আপনাদের সকলকে Hasin Agro র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আমাদের এই আপডেট ভিডিওটি দেখবার জন্য। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি Hasin Agro র 10 মাস বয়সী এই ড্রাগন বাগানে। এই বাগানটি আগস্ট 2023-এ স্থাপন করা হয়েছিল। আগস্ট মাসের 15 থেকে 17 তারিখের মধ্যে এই 3 দিনে এই বাগানের গাছ রোপণ করা হয়েছিল। আপনারা একটি ফল দেখতে পাচ্ছেন, এরকম ফল এসেছে। এটি গত সপ্তাহে ফ্লাওয়ারিং হয়েছে। ফলের বয়স প্রায় 10 দিন। অজস্র ফুলও আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন যে গাছে গাছে অসংখ্য ফুল, হালকা কিছু ফল রয়েছে। বাগানের প্রত্যেকটি পিলারে এরকম ফুল এবং কোনো কোনো ক্ষেত্রে ফল আপনারা দেখতে পাচ্ছেন। এটি মূলত পারি ওয়ান জাতের ড্রাগন। আপনারা দেখছেন যে এখানে একটি দুদিন আগে এই ফুলটি ফুটেছে, ফলটি সেট হচ্ছে। উপরে একটি ফল চমৎকারভাবে সেট হয়েছে। গাছের চেহারা বর্তমানে বেশ ভালোই মনে হচ্ছে। তবে কিছু বিষয় আপনাদেরকে বলে রাখি যে গাছগুলো কেমন একটু শুকনো শুকনো মনে হচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে গত কিছুদিন আগে যেই তাপদাহ, এই তাপদাহের প্রভাবে এই বাগান বেশ থমকে গিয়েছিল। সে সময় বাগানে সেচ দেওয়ার ব্যবস্থা থাকলেও যে সাবমার্সিবল পাম্প, এই পাম্পটি হঠাৎ করে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার ফলে এই গাছে পর্যাপ্ত পরিমাণ পানি পায় নাই। সঙ্গত কারণে গাছগুলো এখনও স্বাভাবিক হয়ে উঠতে পারে নাই। তারপরেও আপনারা দেখছেন যে প্রত্যেকটি গাছেই 5টি 7টি করে ফুল ফুটেছে, ফুটতে চলেছে। আগামী হয়তো আর 2 দিন পরেই এগুলোতে ফল সেট হবে। প্রত্যেকটি পিলারেই এরকম ফল সেট হচ্ছে। আমরা যে বাগানটিতে এখন রয়েছি এটি 2.25 বিঘা, 2.25 বিঘা অর্থাৎ 33 শতাংশের যদি বিঘা আমরা ধরি তাহলে সেক্ষেত্রে এখানে রয়েছে 66 এবং 13, অর্থাৎ 79 শতাংশের এই জমিতে মূলত এই ফলটি রয়েছে। এই বাগানটি আপনাদেরকে আগে বললাম যে আগস্ট 2023-এ স্থাপন করা হয়েছে। দেখুন যে এই ফলটি 12-13 দিন সাইজ কি চমৎকার। এভাবে একটি দুটি যে ফল আগে সেট হয়েছিল সেগুলো এখন ম্যাচুরিটির দিকে যাচ্ছে। এই বাগানেও আপনারা দেখুন যে দুটি ফল উপরে দেখা যাচ্ছে, একটি নিচে একটি, এপাশে একটি। ফলগুলো বেশ তরতাজা এবং সুন্দরভাবে সেট হয়েছে এবং এটি বেশ বড় হবে আমরা আশা করছি। নতুন বাগান, যদিও গাছে একটি দুটি করে ফল, তারপরেও আমরা আশাবাদী যে এই যে গুটিগুলো যেগুলো বেঁধেছে এই গুটিগুলো যখন পূর্ণতার দিকে যাবে তখন গাছ হয়তো স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, তখন হয়তো ফলগুলো আরও বড় হবে। তো দেখছেন আপনারা প্রত্যেকটি গাছেই ফুল ফুটেছে, ফুল ফুটতেছে, গুটি আসছে, দু একটি করে ফল রয়েছে। গত সপ্তাহে ঝড় বৃষ্টিতে বেশ কিছু গাছ হেলে গিয়েছিল। এই যে আপনারা দেখছেন যে আমি যে পিলারটির সামনে যাচ্ছি, এই পিলারটিও ঠিক একদিকে হেলে গিয়েছে। এটিকে বেঁধে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বেঁধে দেওয়া হচ্ছে। এখানে দেখুন যে 5টি 6টি ফুল এই গাছে, এখানে দুটো ফল সেট হয়েছে এই গাছগুলোতেও। এখানে একটি ফল, দুটি ফল, আরও বেশ কিছু ফুল, মানে বিভিন্ন স্টেজে। মূলত এখন যদি আমরা বলি 4টি স্টেজে, মূলত 3টি স্টেজে এখানে ফুল এবং ফল আমরা দেখতে পাচ্ছি। একদিকে হচ্ছে কিছু ফল সেট হয়েছে, কিছু ফ্লাওয়ারিংয়ের দিকে যাচ্ছে, যে এই অবস্থা। আর তার সাথে সাথে আমরা দেখছি যে কিছু গুটি দেখা যাচ্ছে, অর্থাৎ ফ্লাওয়ারিং হচ্ছে। এই তিনটি অবস্থায় এই বাগানে এখন বিরাজ করছে। জমিতে পর্যাপ্ত ঘাস আপনারা দেখতে পাচ্ছেন। এই যেটি বলছিলাম যে এরকম গুটি আসতেছে, প্রত্যেকটি পত্র মঞ্জুরির থেকে আমরা দেখছি যে এরকম গুটি আসতেছে।
যেহেতু গাছের গ্রোথ খুব একটা বেশি বলবো না 10 মাসের এই বাগানে, তারপরেও যে গাছগুলো, এই গাছগুলোর মধ্যে এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে দেখুন যে প্রত্যেকটি পিলারে এদিকে একটু বেশি মনে হচ্ছে ফুল এবং ফল। এই যে দেখুন এই গাছটিতে 4টি ফল সেট হয়েছে কি চমৎকারভাবে, নতুন গুটিও আছে, আবার ফ্লাওয়ারিংয়ের দিকে যাচ্ছে এরকম ফুলও আছে। এখানেও তিনটি স্টেজই আমরা দেখতে পাচ্ছি, ফুল, ফল, মুকুল বা গুটি যেটাই বলি, প্রত্যেকটি পিলারেরই অবস্থা একই। তো আপনারা এই পুরো বাগানটি পুকুর পাড়ে, অর্থাৎ যে বাগানের দক্ষিণ পাশে পুকুর রয়েছে সেই বাগানের ফল এবং গাছের গ্রোথ অন্য যে কোনো বাগানের চাইতে আশাব্যঞ্জক হবে, এটি স্বাভাবিক। আপনারা ঘাস দেখতে পাচ্ছেন নিচের দিকে অজস্র ঘাস। ঘাস দেখে ভয় পাওয়ার কিছু নেই। গাছের গোড়াগুলো যদি পরিষ্কার করে দেয়া যায়, যদি গাছের গোড়ায় পর্যাপ্ত খাবার থাকে, পানি না ধরে থাকে, তাহলে সামনের যে বর্ষা মৌসুম, এ বর্ষায় গাছের কোনো ক্ষতি হবে না। ঘাস গাছকে কোনোভাবেই আক্রান্ত করতে পারবে না। বরঞ্চ ঘাস থাকলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে জমিটা বেশ ঠান্ডা থাকবে এবং যে পরিচর্যা করতে সুবিধা হবে, কারণ বেলে দোআঁশ মাটিতে পায়ে সহজে কাদা লেগে যায় বর্ষায়, সেই ঝুঁকিটি এখানে থাকবে না। আপনাদেরকে আমরা যে প্রান্তে নিয়ে আসলাম এটি ভিয়েতনামি রেড ড্রাগনের এই জাত এদিকে রয়েছে। এদিকে দেখছেন যে ফ্লাওয়ারিংটা আরও একটু বেশি, এই জাতটি একটু ঘন কাটা, একটু ধরে বেশি, ফলটা তুলনামূলকভাবে একটু ছোট হয়। ডান পাশে যেই ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো থাইরেড যেটাকে বলা হচ্ছে, এগুলো বেশ বিয়ারিংগুলো বেশ ভালো। আপনারা দেখছেন যে এখানে যে কয়েকটি পিলার, এখানে প্রত্যেকটি পিলারেই সন্তোষজনক পর্যায়ে রয়েছে। দেখছেন যে ফলগুলোর সাইজ, গাছটাও বেশ চমৎকার এখানে। তো এইভাবেই প্রত্যেকটি বাগানে প্রত্যেকটি পিলারে আমরা দেখতে পাচ্ছি যে ফল এবং ফুল। এখানে একটা ফল দেখা যাচ্ছে এবং এটি বেশ ভালোভাবেই পিঁপড়া অ্যাটাক করেছে। আপনারা দেখছেন যে পিঁপড়ার কারণে ফলটি বেশ ক্ষতিগ্রস্ত। এই অবস্থা যাতে কোনো ফুল এবং ফলে না হয় সেজন্য বাগানে কীটনাশক না দিলে অন্তত পানি স্প্রে করতে আমরা বলবো। ভিউয়ার্স, আপনাদেরকে আমরা আমাদের বাগানের একটি ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম। আপনারা দেখছেন যে প্রত্যেকটি পিলারেই ড্রাগনের ফুল এবং ফল সেট হয়েছে, প্রায় পিলারে ফল সেট হয়েছে। এই ফলটি পাকে নাই, মূলত কোনো কারণে হয়তো কালার হয়েছে, কারণ এটি এখনও ম্যাচুরিটির দিকে যায় নাই। তো বাগানের নিচের অংশে বেশ ঘাস আপনারা দেখছেন। এটি মূলত আমরা রাজশাহী অঞ্চলের ভাষায় এটিকে ভাদাল বলি। এটিকে আমরা বের হওয়ার সুযোগ দিয়েছি। এটিকে হয়তো খুব তাড়াতাড়ি জমি থেকে রিমুভ করা হবে। দেখছেন যে এই বাগানটিতে ঘাসের জন্য কিছুটা রস থাকে জমিতে, রস থাকার কারণে এবং অপেক্ষাকৃত একটু নিচু জমি, কিন্তু পানি দাঁড়ায় না, ফলে এই জমির গাছগুলো বেশ তরতাজা। ফলগুলো আমরা দেখছি যে একটু বেশ বড় সড়ো হচ্ছে। দেখুন আপনারা, এই যে একটি ফল, এখানে একাধিক ফল দেখছি। এবং বেশ ফুল আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি গাছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও আপনারা কমেন্টসে আমাদেরকে জানিয়ে দেবেন। বাগানের সামগ্রিক পরিস্থিতি আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করলাম। আশা করছি সামনে আরও এরকম আপডেট আমরা আমাদের চ্যানেলের মধ্য দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আগামী ভিডিওতে আমরা ফলের অবস্থা আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চিন্তা চর্চা সমৃদ্ধি এই স্লোগানকে সামনে রেখেই এগিয়ে চলেছে Hasin Agro. আপনাদের সবার জীবন সুন্দর হোক, নিরাপদ হোক, সেই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ আপনাদের সবাইকে।